খুব ব্যস্ত থাকি, তাই যোগাযোগ করতে পারি না। ব্যস্ততার অজুহাতের আড়ালে যা লুকিয়ে থাকে। মানুষের জীবন আজ সত্যিই ব্যস্ত। সকাল থেকে রাত কাজ, সংসার, দায়িত্ব আর দৌড়ঝাঁপের মধ্যেই কেটে যায়। তবু এই ব্যস্ততা থাকা সত্ত্বেও যাকে আমরা ভালোবাসি, যার খোঁজ নিতে মন চাই, তার জন্য একটু সময় তৈরি করে নেওয়া যায়। কারণ ভালোবাসা কখনো সময়ের অপেক্ষা করে না, বরং সময়কে জয় করে ভালোবাসা টিকে থাকে। তবু যখন কেউ বারবার বলে আমি খুব ব্যস্ত, তাই যোগাযোগ করতে পারছি না, তখন সেটা আর শুধু ব্যস্ততা হয়ে থাকে না, সেটা হয় শুধু একটা অজুহাত মাত্র, একটা রক্ষা কবচ যা দিয়ে সে নিজের দূরত্ব বজায় রাখে, অথচ দোষও এড়ায়। এভাবে দিনের পর দিন কারো কাছ থেকে ব্যস্ততার অজুহাত শুনতে শুনতে একসময় মনে হয় আপনি বুঝি তার জীবনের প্রাধান্যের কোনো তালিকাই নেই। আপনার খবর নেওয়ার মতো সময় তার ব্যস্ততার ক্যালেন্ডারে বরাদ্দ হয়নি। একটা সময় আসে যখন আপনি বুঝে যান এই অজুহাত আসলে অবহেলার আলতো মোড়কে ঢাকা ভালো না বাসার একটি অলিখিত ঘোষণা। যে আপনাকে চায় সে সময় খোঁজে না, সে সময় বানিয়ে নেয়। হোক না সেটা মাত্র এক মিনিট, তবু আপনি থাকেন তার ভাবনায়, তার খেয়ালে। তবু আপনি হয়ে ওঠেন একটা মেসেজের গুরুত্ব, একটা কলে ফিরে আসার তাগিদ। অন্যদিকে যে মানুষটা আপনার খোঁজে ব্যস্ততা দেখায়, অজুহাত দেখায়, সে হয়তো জীবনের অন্য প্রান্তে ঠিকই সময় দিচ্ছে অন্য কাউকে, অথবা নিজেই নিজেকে, যদিও আপনার সেটা জানা নেই। তবে যা নিশ্চিত, আপনাকে সে আর সময়ের যোগ্য ভাবছে না। এটা কঠিন সত্য, কিন্তু মুক্তির পথও এখানেই। যে বারবার আপনাকে ব্যস্ততার গল্প শোনায়, তাকে আর নিজের মূল্য বোঝাতে যাবেন না। আপনি গুরুত্বপূর্ণ, সাথে আপনার অনুভূতিও। সেই গুরুত্ব বুঝতে হলে সময় নেই নয়, বরং সময় আছে এটা বলা প্রয়োজন। আপনার অপেক্ষা, আপনার ভালোবাসা, আপনার ভাবনার মূল্য, এগুলো কারো ব্যস্ততার অজুহাতে প্রতিদিন হারিয়ে যাওয়া উচিত নয়। ভালোবাসা মানে সময় দেওয়া, যত্ন নেওয়া, উপস্থিত থাকা। আর যদি বারবার আপনাকে বোঝানো হয় এখন সময় নেই, আমি খুব ব্যস্ত আছি, তাহলে একদিন নিজেই বলবেন, তবে থাকো তুমি তোমার ব্যস্ততা নিয়ে, আমিও আর তোমার অপেক্ষায় নেই।